আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি একটু আমাদেরকে বলো না, আমরা তো গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ কি শুনলে ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ওগো নবীজি আপনি বলে দেন, যখন মুমিন বান্দার সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কুরআনুল কারীমের আলোচনা করা হয় তখন তাদের ইমানটা বৃদ্ধি হয়ে যায়। আর যখন কাফেরের সামনে কোরআনুল কারীমের তাফসীর করা হয় তখন কাফের এবং মুশরিকদের ইমানটা আরো কমে যায়। ওগো আমার নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা শুধু মুসলমানদের জন্য নয়, আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটা সমগ্র জাতির জন্য নাযিল করে দিয়েছি। আল্লাহ পাক তাও সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আলিফ লাম মিম এর অর্থ দুনিয়ার কেউ জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। কিতাবুন আনজালনা, এই কিতাবটি আমি আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাতির জন্য পাঠিয়ে দিলাম, শুধু মুসলমানের জন্য নয়, হিন্দির জন্য, বৌদ্ধের জন্য, খ্রিস্টানের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাযিল করলেন, যেন কোনো প্রকার কোনো মানুষ না বলতে পারে যে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়ায় নাই। ওগো আমার নবীজি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সকল বিষয়ে আলোচনা করেছি। আল্লাহ পাক তা সুন্দর করে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুসলিমিন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওগো আমার নবীজি, আপনি বলে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাযিল করলাম সকল বিষয়ে বান্দা রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম বঙ্গভবন পর্যন্ত যা যা লাগবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা তা এ কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবারও প্রশ্ন করলাম, আল্লাহ এই দুনিয়ার জমিনে যতগুলো সাহিত্য রয়েছে রয়েছে আল্লাহ কবিতা, তারা তো কবিতা লিখেছে, সাহিত্য লিখেছে, ভুল করেছে আল্লাহ তুমি নাকি আল্লাহ পাক তুমি কি কোরআনের মধ্যে কোনো প্রকার ভুল করেছো নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। চিৎকার মেরে বলুন না আব্বাজিরা, আল্লাহু আকবার। ওগো আমার নবী, আপনি বলে দেন, এটি এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন বিন্দু পরিমাণ ভুল রাখি নাই, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি মুমিন বান্দার জন্য ভালো একটা পথ প্রদর্শক। বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ তাআলা, আমি তো মানুষ, ওগো আল্লাহ, আর মানুষ তো ভুল করে, ও আল্লাহ তাআলা অন্যায় করলাম, জুলুম করলাম, আল্লাহ আপনি কি আমাকে মাপ দিবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদার বান্দা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, অন্যায় করলে, জুলুম করলে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, আর তওবা মতন তওবা করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা গুনাহ কি আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা আমার, ওগো আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে কি তেলাওয়াত করতে বললেন? আল্লাহ পাক তা সুন্দর করে বলছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার ভাইরা, আমরা তো এই কোন কারিমটা তেলাওয়াত করলাম, ওগো আল্লাহ তাআলা তুমি আমাদেরকে বলো না এই কোন কারিমটা আমরা কি করে তেলাওয়াত করব। আল্লাহ পাক সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। এই কোন কালিম তোমরা তেলাওয়াত করবো একদম শুদ্ধভাবে, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের সম্মান দিয়েছি যে বান্দা এই কোরআন কারিমের এক একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে বান্দাকে এক একটা হরফ তেলাওয়াত করার জন্য আল্লাহ পাক তাকে দশটি করে নেকি দান করবে। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে রয়েছেন মসজিদের মধ্যে। এমন অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কোন কামটা কি কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে মানুষকে সুপারিশ করতে পারে নাকি? আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, যে বান্দাগুলি এই কোরআনুল কারীমকে সম্মান দিবে আর কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এই কোরআনুল কারীমটা মানুষগুলিকে সুপারিশ করে করে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।